ওই নিচে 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 নিচে, এই জীবন নিচে বসো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিরপুরে, মিরপুর দশ নম্বর গোল চক্করে অরিজিনাল দশ মাঝে বরাবরে আপনারা দেখতে পাচ্ছেন যে অটো চালিত রিক্সা যারা চালায় ড্রাইভাররা স্লোগান করতেছে, রাস্তা ব্যারিকেড দিয়ে সর্বদিকে রাস্তা বন্ধ। দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এসেছে, পুলিশ এসেছে, এখানে রাস্তা বন্ধ। হাজারো অটো চালক এখানে জড়ো হয়েছে। তাদের একটাই দাবি, তাদের অটো চালাতে দিতে হবে। এখন আর্মির লোক এসেছে, পিছনে দেখতে পাচ্ছেন পুলিশ আছে। তাদের একটাই দাবি, তাদের অটো চালালে, অটো বন্ধ করে দিলে তারা কিভাবে চলবে, এই স্লোগানে তারা সবাই জড়িত হয়েছে এখানে। এখন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী তাদের উদ্দেশ্যে কিছু বলবে। দর্শক, এই বর্তমানে মিরপুরের অবস্থা দেখতে পাচ্ছেন, হাজারো জনতা, এখানে পুলিশ প্রশাসনের লোক। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
আমরা মেন রোডে উঠবো না।
এই কাকা, এই কি কইছে? এই এই! এই! চলছে, চলবে। কোন দিকে, কোন দিকে? এদিক ধরবে না?